তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। COIN CHECKER SSK। তো আজকে বন্ধুরা একটা কাকার কাছে এসেছি আমি কিছু কয়েন দেখার জন্য। তো অনেক দিন ধরে আমাকে কমেন্ট করছে, কাকাটা প্রচুর ভিডিও দেখে আমার, প্রত্যেক দিন নাকি ভিডিও দেখে। তো অনেকবার ফোন করার পর আমি ধরে কাছেই আমাদের মানে গ্রাম থেকে বেশি দূর হবে না, তার কাছে এসেছি সেই কাকাটার কাছ থেকে তো কিছু কয়েন দেখার জন্য। তো কয়েনগুলো তো দেখেই বুঝতে পারছো তোমরা যে কী কী কয়েন আছে। তো বন্ধুরা আজকে আমি যে ভিডিওটা করব একটু তোমাদেরও ভালো লাগবে, আর কিছু মানে কয়েন সম্বন্ধে এই কয়েনটার ব্যাপারে বলি। সবাই 4 লাখ, 5 লাখ, 10 লাখ, এরকম 2 লাখ, 3 লাখ জওহরলাল নেহরুর একটা কয়েনের দাম বলছে, কিন্তু সবাই সব রকম বলছে। হ্যাঁ, তো এটার আসল দামটা কি তোমাদেরকে আজকে আমি বলবো। তো তার আগে আমি কিছু কথা বলি, যারা যারা নতুন ভিডিওটি দেখছো বন্ধুরা তারা একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, তার সাথে বেল আইকনটাও মেরে দেবে। বেল আইকনটা মারলে কি আমার ভিডিওটা, ফার্স্ট ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করো, একবারেও স্কিপ করবে না, কারণ স্কিপ করলেই ভিডিওটা বুঝতে পারবে না। ভিডিওগুলো একটু ভালো করে দেখবে। অনেক আজকে এই যে কাকাটা অনেকগুলো কয়েন নিয়ে এসছে, হ্যাঁ, তো কয়েন নিয়ে এসে এতগুলো যে কী বলবো, তো কিছু কিছু কয়েন কমন কয়েনও নিয়ে এসছে, কিছু কিছু মানে সবই বেশিরভাগই কমন কয়েন নিয়ে এসে, তার মধ্যে কিছু যদি বেরোয় তো তাই দেখবো আমি, কাকাটা বলছে যখন। তো কাকা তুমি কোথা থেকে এসছো?
আমি তো এসছি বাবু লক্ষ্মীজোলা থেকে।
ও, লক্ষ্মীজলা থেকে এসছো। তো আমার ভিডিও প্রতিদিন দেখা হয়? হ্যাঁ কাকা।
হ্যাঁ, তোমার ভিডিও দেখি আমি এসছি।
তো এসে যে কি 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 কয়েন নিয়ে এসছো আমার ভিডিও দেখে একবার বলো দেখি একবার।
ওই 1 টাকার কয়েন আছে, 10 টাকা আছে, 5 টাকা আছে।
ও আচ্ছা ঠিক আছে, তো আমি দেখছি কয়েনগুলো। তো কয়েনগুলোর ব্যাপারে বলছি তোমাকে, এই কয়েনগুলো তুমি ক টাকাতে কিনেছিলে কাকা? 1 টাকার কয়েনটাই জওহরলাল নেহরুর।
এটা আমি এমনি নিয়ে এসেছি, পেয়েছি। এবার তোমার ভিডিও দেখে আমি ভাবলাম যে যদি কিছু পয়সা দাম লাগে।
পেয়েছো দোকানে আছে? হ্যাঁ হ্যাঁ, এ দেখো আজকে এসেছি আমি, এটা হলো কাকার দোকান। হ্যাঁ, এটা কাকার দোকান, কাকা নতুন দোকান খুলেছে একটা, মানে ক্যারাম বোর্ড খেলে, আর চায়ের দোকানের মতনই এখন বর্তমানে হালকা হালকা করে করছে। কেউ যদি লক্ষ্মীজলা অঞ্চল আসো, নামটা একবার বলে দেবে কাকা।
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান, দেখবে কাকার কাছে আসবে, খুব ভালো লোক আমি শুনেছি। তো দোকানে কেউ যদি এদিকে লক্ষ্মীজলা অঞ্চলের মধ্যে কেউ আসো তো কাকার দোকানে একটা চা খেয়ে যাবে। তো আজকে আমি বলে দিচ্ছি, কাকাটা আসল কথা খুব ভালো লাগলো আমার কথা বলে, তার জন্য এসেছি কাকাটার কাছে। তো আমি দেখি কয়েনগুলোর ব্যাপারে বলে দিই কাকাটাকে, যে কাকা তো অনেক অনেক কিছু ভেবে নিচ্ছে যে অনেক দাম না দাম। তো এই যে 10 পয়সা কয়েনগুলো নিয়ে এসছো, এই 10 পয়সা কয়েনগুলো কিন্তু ভালো, এগুলো কিন্তু কন্ডিশন দেখো, দেখলেই বুঝতে পারবে, একবার বেকার কন্ডিশন।
হুম।
হ্যাঁ, এর কোনোই মূল্য পাবে না। এগুলো হয়তো তোমরা দেখেছো, ঠিক ভালো করেছো, তো রাখার চেষ্টা করবে। এই কয়েনগুলো এমনি কোনো দাম পাবে না, পরবর্তীতে হতে পারে যে কোনো কয়েনেরও দাম হতে পারে না। তো এই যে একটা কয়েনের যে বড়, এই 1 টাকার কয়েনগুলো নিয়ে এসছে বড়, আমি বলেছি বারবার ভিডিওতে বলেছি 1970 সালে যদি এই কয়েনটা থাকে তো এর একটা দাম আছে। 1970 সাল 1 টাকার কয়েন দেখে নাও কাকা, বড় বড় কয়েন 1970 সাল হতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এ একটা যেমন আছে, তারপর এ একটা যেমন আছে, অনেকগুলো দেখছি একটা কয়েন নিয়ে এসছে বড় বড়।
আচ্ছা
তো এ একটা যেমন আছে 1970 সাল হতে হবে কাকা। হ্যাঁ, এই কয়েনগুলো ভালো করে দেখে নেবে, 1970 সাল হতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই যে 2 টাকা কয়েনটা নিয়ে এসছে 2024 সালের
হুম।
নতুন।
নতুন, কিন্তু এই কয়েনটা কাকা আমি তোমার কাছ থেকে নেবো। হ্যাঁ, তুমি যদি দাও 2 টাকা কয়েনটা, আমি এটা আমি বুঝতে পারছি না, কারণ দুইয়ের অর্ধেকটা আছে অর্ধেকটা নেই, ভালো করে দেখে নাও, দুইয়ের অর্ধেকটা আছে অর্ধেকটা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, তো মানে এই কয়েনটা আমার কাছে মানে এখন বর্তমানে আমি নেওয়ার চেষ্টা করবো। কাকা যদি সঠিক দাম যদি মনে হয় যে দেবো তো দেবে, আর না দেবে না দেবে। তো এইসব কয়েন কোথা থেকে পেয়েছিলে কাকা?
এই আমার এখানেই পেয়েছি, দোকানে।
দোকানে।
হুম।
তো ঠিক আছে। তো আর আরও কিছু কয়েনের ব্যাপারে বলি, যে এই কয়েনটা কালকে যে ভিডিওতে দিয়েছিলাম তাই দেখে নিয়ে চলে এসছো নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই কয়েনটা হলো বাংলাদেশের কয়েন। হ্যাঁ, বারবার বলে দিচ্ছি কিন্তু এই কয়েনটা বাংলাদেশের কয়েন, এর কোনো কিন্তু দাম নেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ভেবে নিও না যে অনেক অনেক টাকা দাম। হ্যাঁ, এটা বাংলাদেশের কয়েন কিন্তু।
হ্যাঁ
কালকে আমি ভিডিওতে বলেছি এই কয়েনের কিন্তু দাম নেই, এইসব কয়েন ইন্ডিয়াতে চলবে না, এগুলো বেকার কয়েন। হ্যাঁ, এসব কয়েনের মানে এসব কয়েন রাখবেই না নিজের কাছে, পারলে ফেলে দিবে, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপর 50 পয়সারও আমি ভিডিওতে বলে দিয়েছি কাকা, ভিডিওগুলো দেখা হয় তো ভিডিওগুলো 50 পয়সার আমি কি বলেছি একবার দেখলেই তো ভালো করে বুঝতে পারবে। 50 পয়সার আমি কিন্তু 78 বলেছি আর 89 বলেছি।
হ্যাঁ।
হ্যাঁ, 50 পয়সার এই কয়েনটা 78 আর 89 যদি হয় তাহলে এর একটা দাম আছে। 50 পয়সাগুলো রেখে দাও, 50 পয়সার কোনো দাম নেই। আর আমি দেখছি এগুলো কিছু কিছু কয়েন যদি বেরোয়, এগুলো আমি দেখলাম, তারপরও এখানে দেখতে হবে 5 টাকা কয়েন, 10 টাকা কয়েন, 2 টাকা কয়েনের ব্যাপারে আমি বলবো।
না।
তো দেখে নিয়ে 20 টাকা কয়েনটা যেটা নিয়ে এসছে, এই যে 2 টাকা কয়েনটা দেখালাম, এই যে 2 টাকা কয়েনটা দেখালাম যেটা, এই 2 টাকা কয়েনটা, হ্যাঁ, এটা যদি 2021 সালের হতো, 2 টাকা কয়েনে 2021 সালের যদি হতো সেটারও দাম আছে। 20 টাকা সেম থাকতো, ওটারও যদি এটা হতো 2021 সালের, তো এর একটা দাম ছিল কাকা।
না।
হ্যাঁ, 2021 সালের হতে হবে কিন্তু, দেখে নিতে ভালো করে দেখে নাও।
আচ্ছা।
এটা দেখো 2024 সাল, তুমি দেখো ভালো করে, এটা আছে 2022, দেখি
হুম।
এটা আছে 2022 সালের, দেখো এটা 2022 সালের আছে। 2021 সালের হায়দ্রাবাদ মিন্ট হলে এর একটা দাম আছে, বুঝলে? নিচের দিক থেকে লেখা আছে 2022, এখানে লেখা আছে দেখো 2022। হ্যাঁ, তো আর তারপর জওহরলাল নেহরুর ব্যাপারে তো আমি বলবো, তোমরা অপেক্ষা করো, আমি শেষের দিকে বলবো জওহরলাল নেহরুর ব্যাপারটা। জওহরলাল নেহরুকে তো সবাই নেহরু বলে মানছে না, তো দেখা যাক কি দাম হতে পারে। তো বন্ধুরা, তোমরা যাদের ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে একটা কমেন্ট করো, তোমাদের কাছে কোনো কয়েন থাকলে। তারপরে হয়তো ভিডিওটি শেয়ারও করে দাও, একটু শেয়ার করলে কি যে সবার কাছে পৌঁছে যাবে বন্ধুরা। হ্যাঁ, তো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করো। তারপর এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি 50 পয়সার, এই কয়েনটা বুঝতে পারছি না, তবু ভালো করে আমি তো ওটা নিয়ে আসিনি, আমি একটা কাজের মধ্যে এসেছিলাম, তো তার সাথেও একবার ডেকেছিল বলে কাকা আমি চলে এসেছি ওনার কাছে। তো আমি এই যে কয়েনটা আমি পরে দেখে নেবো একদিন ভালো করে একবার পরিষ্কার করে। হ্যাঁ, তো এই কয়েনটার ব্যাপারে আমি আর কিছু বললাম না, ঠিক আছে। 50 পয়সার তো আমি ব্যাপারে বললাম যে কিছু কিছু কয়েন একবার বেকার হয়ে গেছে কাকা, দেখো। হ্যাঁ, তো এখানে আমার সাথে কথা বলতে কি ভালো লাগছে না ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগছে।
তো এটা কি সত্যি সত্যি আমি বোঝাচ্ছি না বোঝাচ্ছি না?
না বোঝাচ্ছ।
এবারে লোক তো অনেক রকমের কোশ্চেন করছে, আমাকে তো সবাই ফোন করছে। হ্যাঁ, তো ফোন করলে হবে না, একটু ধৈর্য ধরতে হবে। তো বন্ধুরা তোমরা একটু ধৈর্য ধরো, ঠিক দেখা হবে। হ্যাঁ, দেখা তো হবেই। আর তোমাদের কয়েনও আমাকে দেখাবে, যদি দাম থাকে তো আমি নেবো, যেটা আমার পছন্দ হবে সেটা নেবো, কিন্তু আমি ভিডিওতে বারবার বলে দিচ্ছি। আর তোমাদের পোষাবে না, তোমরা দিবে না। হ্যাঁ, আর তো এখন অনলাইন অনেকজন অনেক অনেক বায়ার আছে, তাদেরকে দিতে পারবে কয়েন। হ্যাঁ, তো 1 টাকা কয়েনের ব্যাপারে তো আমি বললাম যে কাকা 10 টাকা কয়েনেরও কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি। হ্যাঁ, দেখেছো তো ভিডিওতে 10 টাকা কয়েনের আমি ব্যাপারে বলেছি।
হ্যাঁ দেখেছি দেখেছি। হ্যাঁ।
তো 10 টাকা কয়েনে যেটা বলেছি সেই কয়েনটাও কিন্তু নিয়ে আসার চেষ্টা করবে 2021 সালের।
আচ্ছা।
2000 এই যেমন 2 টাকা কয়েনও 2021, হ্যাঁ, 20 টাকা কয়েনেরও 2021, হ্যাঁ, তারপর 5 টাকা কয়েনেরও 2021। এগুলো কিন্তু মাথায় রাখবে, 2021 সালের কিন্তু এই কয়েনটা চলবে। হ্যাঁ, ভালো করে দেখে নাও, 2021 সালের ওপরে আর কোনো কয়েন নেই। যদি থাকে তো এর একটা দাম পাবে। কয়েন পুরোনো কয়েন রাখতে শিখো, এই নতুন কয়েন কে বুঝতে পারবে? তোমাদের কাছে যে দোকানে আসে এগুলো বুঝতে পারবে যে এটার দাম আছে কি না আছে?
না।
কেউ বুঝতে পারবে না। কিন্তু এর মধ্যে 2021 সালেরটা কিন্তু আমি 50 টাকা দাম দেবো।
আচ্ছা।
হ্যাঁ, 2050 টাকা কিন্তু এর দাম হবে, ভালো করে দেখে নাও। হ্যাঁ, তারপরে এই যে জওহরলাল নেহরুর ব্যাপারে বলি এবারে, রাস্তাঘাটে সব জায়গায় এখন দেখছি যে জওহরলাল নেহরুর নাকি অনেক দাম, বুঝলে তো?
হুম।
রাস্তাঘাটায় মানে সব জায়গায় দেখছি জওহরলাল নেহরুর 2 লাখ 3 লাখ, সবাই তো সব রকম বলছে, যাই হোক।
হ্যাঁ, ও বলছে তো 2 লাখ 3 লাখ 4 লাখ।
হ্যাঁ হ্যাঁ, বলে না।
হ্যাঁ,
তো এই কয়েনটা আমার কাছে আমি 100 টাকা করে, 100 টাকা করে মানে আমি নেবো, আমার কাছ থেকে কেউ নেবে? জওহরলাল নেহরুর যদি নাই তো বলবে। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক কাকা, তুমি যদি দাও এটা আমি 8 থেকে 9 টাকা তার বেশি দিয়ে কিনতে পারবো না 1 টাকা কয়েনটা, বুঝলে?
সব বলছে তো। আচ্ছা আচ্ছা।
যদি দাও তাহলে আমি নেবো। আমার কাছ থেকে যদি 30 টাকা দেয়, আমাকে যদি কেউ 30 টাকা দেয় তো আমি অনেকগুলো ওকে ঢেলে দেবো জওহরলাল নেহরুর কয়েন, বুঝলে? যদি কেউ নিতে চায় তো বলবে, 2 লাখ 3 লাখ কি, আমি 30 টাকা করে জওহরলাল নেহরুর কয়েন দেবো, যদি কেউ নেয় তো বলবে। হ্যাঁ, ভালো করে দেখে নাও কিন্তু।
হ্যাঁ।
আর আমি কার কাছ থেকে, আমার কাছে রাখার জন্য কার কাছ থেকে আমি 8 থেকে 9 টাকা দিয়ে কিনবো, হ্যাঁ, যদি কাকা সে দেয়। দেখে নাও জওহরলাল নেহরুর কিন্তু এই কয়েনটা সবাই সব রকম বলে, এটার কিন্তু আসল দাম আমি বলে দিলাম, ভিডিওতে বারবার করে বলে দিচ্ছি, মাথায় রাখবে, এর দাম কিন্তু অত না। তো বন্ধুরা, এই যে নোটগুলোর ব্যাপারে আমার কাছে জিজ্ঞাসা করছো, নোটের ব্যাপারে কি জিজ্ঞাসা করছো কাকা একবার বলবে যে কিসের?
এই যে বাবু তুমি বলছো যে এই নোটগুলো স্টার 786 786 বলছো, তো এটার হিসাবটা কি?
হ্যাঁ হ্যাঁ, ও আমি মানে হিসাবটা কি বলতেছে তুমি বুঝতে পারছিলে না নাকি কথাগুলো?
না না।
তো এটা তোমার 786 786 তুমি দেখে রাখো, এটা আছে 55 11 54, তাই তো?
আচ্ছা। হ্যাঁ।
এখানে থাকবে 786, এখানেও থাকবে 786, কথাটা বুঝলে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা 786, এখানে তিনটে অক্ষর 786, আর এখানে 786 তিনটে, মানে 786 786 হতে হবে, তার একটা তাহলে একটু দাম পাবে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে এখানে স্টার থাকবে, যে ফাঁকা আর যে লেখা আছে আর, সেখানে থাকবে স্টারটা এই ফাঁকটায়, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তাহলে ওর একটা দাম পাবে। এই সবগুলো নোটের একই ব্যাপার, যেমন এটা তো তাই, এটা তো তাই কাকা কিন্তু, হ্যাঁ তুমি ভালো দেখে রাও, এটাও কিন্তু সেম, এই জায়গাটা থাকবে আর এই জায়গাটা থাকবে 786 786 সেম সেম, মানে এখানেও তোমার ওই স্টার ছাপা থাকবে, ওটাতেও তাও স্টার ছাপা থাকবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো দেখে নাও, 20 টাকার নোটেরও সেম।
হুম হুম। হ্যাঁ।
10 টাকার ইউএনসি কন্ডিশন যদি হয় সিরিয়াল নাম্বার, তাহলে এর একটা দাম আছে। 10 টাকা কয়েন যে 786 বলে 786 বলে তাহলে না, ইউএনসি কন্ডিশনে যদি এই নোটগুলো থাকে, হ্যাঁ, সিগনেচারের ব্যাপার, সিগনেচারও যদি থাকে, আমি বলেছি ভিডিওতে দেখে নেবে, সেগুলো যদি তোমাদের কাছে থাকে তো বলবে।
আচ্ছা। হুম হুম।
আর কিছু কিছু কয়েন আরও রাখার চেষ্টা করবে, যেগুলো দেখে নিলে না, এগুলো রাখবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
তো কাকা আমার দর্শকদেরকে কিছু বলবে তুমি?
হ্যাঁ বলবো।
হ্যাঁ, তো বলো দেখি আমার দর্শকদেরকে কি বলতে চাও।
এই ভাইপোটাকে কিছু লাইক করে দাও, কিছু শেয়ার করো। আর তোমাদের পুরনো কয়েন টয়েন থাকলে ভাইপোর কাছে নিয়ে আসবে, ও দেখে দিবে।
আচ্ছা ঠিক আছে। তো কাকা আজকে তো আমি কয়েনগুলো আরও কিছু কয়েন নিয়ে আসার চেষ্টা করবো। হ্যাঁ, তো আজকের মতন আর ভিডিওটা আমি আর বড় করব না, অনেক বড় হয়ে গেল ভিডিওটা।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা আমি দেখছি আমার সাবস্ক্রাইব বাড়ছে না, তো তোমরা একটু সাবস্ক্রাইবটা করে যাও বন্ধুরা। নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইবটা না করলে কি করে হবে বলো? সাবস্ক্রাইবটা করলেই তো আমার দর্শকটা বাড়বে না। তো তোমরা দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইবটা আর একটা লাইকটা করে যাও বন্ধুরা। হ্যাঁ, তো আজকের ভিডিওটা শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো।